অভিযানে চারশো গ্রাম কথিত অবৈধ মাদকদ্রব্য হিরোইন সহ মাদক কারবারি মোহাম্মদ তোহর আলীকে গ্রেপ্তার করা হয়েছে সিপিসি থ্রি র্যাবচোদ্দো টাঙ্গাইল ক্যাম্পের একটি আভিযানিক দল নিয়মিত টহল ডিউটি ও মাদক বিরোধী অভিযান পরিচালনা করে তথ্য প্রযুক্তির সহায়তায় এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে নবাবগঞ্জ হতে ছেড়ে আসা ঢাকাগামী রিয়াজ পরিবহনে একজন মাদক কারবারি অবৈধ মাদকদ্রব্য সহ যাত্রীবেশে টাঙ্গাইল হয়ে ঢাকার দিকে যাচ্ছে প্রাপ্ত গোপন সংবাদের সত্যতা যাচাই ও আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য টাঙ্গাইল কালিহাতি থানাধীন এলেঙ্গা বাসস্ট্যান্ডে পাকা রাস্তার উপরে চেকপোস্ট স্থাপন করে গাড়ি তল্লাশিকালে উক্ত চাপাইনবগঞ্জ হতে ছেড়ে আসা ঢাকাগামী রিয়াজ পরিবহন চেকপোস্টে আসা মাত্রই সিগন্যাল দিয়ে বাসটি থামিয়ে সন্দেহভাজন মাদক কারবারিকে বাস হতে নামিয়ে দেহ তল্লাশি করা হয় জিজ্ঞাসাবাদে তার নাম মোহাম্মদ তোহর আলী বয়স সাইফ পিতা থানা শিবগঞ্জ ও জেলা বলে প্রকাশ করে এবং তার নিকট কথিত অবৈধ মাদকদ্রব্য হিরোইন আছে বলে স্বীকার করে তার দেয়া তথ্যের ভিত্তিতে তার হেফাজতে থাকা কালো রঙের ট্রাভেল ব্যাগের মধ্যে সেলাই করা অবস্থায় বিশেষভাবে রক্ষিত চারটি পুরিয়া এবং একটি বস্তার মধ্যে রক্ষিত কাগজের কার্টুনের ভেতরে পেয়ারার নীচ হতে চারটি পলিথিনের প্যাকেটসহ সর্বমোট চারশত ষাট গ্রাম কথিত অবৈধ মাদকদ্রব্য হেরোইন উধা উদ্ধারপূর্বক গত ষোলো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত দুইটা দশ ঘটিকায় উপস্থিত সাক্ষীদের সামনে জব্দ করতে সক্ষম হয় এছাড়াও তার নিকট হতে একটি বাটন মোবাইল ফোন এবং নয়শত টাকা উদ্ধার করা হয় উদ্ধারকৃত কথিত অবৈধ মাদকদ্রব্য হেরোইনের অবৈধ বাজার মূল্য ছেচল্লিশ লক্ষ টাকা মোহাম্মদ তোহর বিরুদ্ধে ইতিপূর্বে চারটি মাদক মামলা আছে বলে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি ধৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য টাঙ্গাইল জেলার কালীহাতি থানায় মামলা দায়ের পূর্বক আসামি এবং জব্দকৃত হেরোইন হস্তান্তর প্রক্রিয়াধীন রয়েছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে এই হিরোইন তার নিজের বলে স্বীকার করেছে যেহেতু তার নামে এর আগেও চারটি মাদক মামলা আছে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা জানতে পেরেছি এই মাদকের পরিবহন এবং সাপ্লাইয়ের কাজে সে দীর্ঘদিন ধরেই জড়িত উনি গতকালকে যেহেতু সে নিজে স্বীকার করেছে যে এই হিরোইনগুলো তার তাহলে আমরা বলতে পারি যে সে ডিলার সে নিজেই ঢাকা নিয়ে যাচ্ছিল যেহেতু বলছেন ওরা না উনি আমরা ওনার কাছ থেকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি যে এগুলো চাপাই নবাবগঞ্জের সে বর্ডার এলাকা থেকে সংগ্রহ করেছে সম্ভবত মানে বর্ডার এলাকা থেকে সে সংগ্রহ করেছে এটা আমাদেরকে জানিয়েছে বাট এক্সাক্ট লোকেশন বা কার কাছ থেকে সংগ্রহ করেছে আমরা এই তথ্যগুলো তার কাছ থেকে পাইনি এখন